আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আজ আমি রান্না করে দেখাচ্ছি দারুণ মজার গরুর কলজা গুর্দা ভুনার রেসিপি। গরুর কলজা গুর্দা কিন্তু সবাই কম বেশি রান্না করতে পারেন। আমি যেভাবে সব সময় অনেক মজা করে রান্না করে থাকি সেই রেসিপিটাই আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাসায় রান্না করে খাবেন, দেখবেন মুখে স্বাদ লেগে থাকার মতো এই রেসিপিটা। শুধু কি গরম ভাতের সাথে খেতেই দারুণ মজার হয়, রুটি পরোটার সাথে খেতেও কিন্তু অনেক মজার হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমত চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ, তেজপাতা। গরম মশলাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন পেঁয়াজটাকে আমি হালকা লালচে করে ভেজে নিচ্ছি। তো দেখেন পেঁয়াজটা হালকা লালচে কালার যখন হয়ে আসবে তখনই আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আমি এই বাটা মশলাটা তেলের ভিতরে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব, যাতে করে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন এরকম মজার মজার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। এই তো কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে শুকনো মশলাটা দেওয়ার পর পুড়ে না যায়। আমি যখন এই রেসিপিটা রান্না করতে গেছিলাম তখন আকাশের অবস্থাটা অনেকটাই মেঘলা ছিল। অনেক সময় আকাশটা একদম অন্ধকার হয়ে আসে, আবার মুহূর্তের ভিতরে একদম ফর্সা হয়ে যায়। সে কারণে মাঝে মাঝে আমার ভিডিওটা একটু অন্ধকার দেখাচ্ছে, তাতে কিছু মনে করবেন না। আমি এখানে মশলা দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন আমি এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিন্তু প্রত্যেকটা রান্নাতেই বলি, মশলা যত ভালোভাবে কষিয়ে নেওয়া হয় রেসিপি কিন্তু খেতে ততটাই মজার হয়। তো মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আবারও একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। আমার এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, আর যাদেরকে খাওয়াবেন তারাও একদম হাত চেটে পুটে খাচ্ছে। আর সকালবেলা রুটি পরোটার সাথে কিন্তু খেতে দারুণ মজার হয়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া কলিজা গুর্দাগুলা। আমি কিন্তু কলিজা গুর্দাগুলা এক দশ পনেরো মিনিটের মতো গরম পানিতে, একদম ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এখন ঢাকনা দিয়ে ডেকে প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। তো দেখেন চার মিনিট পরে ঢাকনাটা উঠে নিয়েছি। গরুর কলজা গুর্দার থেকে কিন্তু কিছুটা পানি ছেড়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আলু তো আমাকে দিতেই হবে, কারণ আমার ছেলেমেয়েরা আলু খেতে খুবই পছন্দ করে। আমি প্রত্যেকটা রান্নাতেই কিছু না কিছু আলু আমি অবশ্যই দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও এই রান্নাটা করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। তো আবারও ঢাকনা দিয়ে ডেকে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি মিডিয়াম আছে। আলুটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, গিলা কলজাগুলোও কিন্তু মানে সিদ্ধ হয়ে গেছে। কলজা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, আমরা সবাই জানি, তাই না? তো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। রান্নাটা কিন্তু খুব সহজেই রান্না করে নেওয়া যায়, অল্প সময়তে রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে দারুণ মজার হয়। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কীরকম হয়েছে। তো দেখেন পাঁচ ছয় মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এরকম থকথকে ঝোলই রেখে দিব। আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন, আবার চাইলে আরেকটু ঝোলও রাখতে পারেন। তো চুলাটা বন্ধ করার আগে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ভাজা জিরার গুঁড়া, তাতে করে সুন্দর একটা মানে জিরার ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আজ আমি এখানেই শেষ করতেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে আবারও বলতেছি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।